খুব সকালে রওনা হলাম। এই যে ডান দিকে যে লাল কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই মূলত সদর হাসপাতাল। আমার আসলে এই হাসপাতালেই জন্ম, বরিশাল সদর হাসপাতালে। তো আজ খুব ভোরে উঠেছি, যেহেতু খুব সকালবেলা কাজের উদ্দেশ্যে বের হতে হচ্ছে। এবং ভোরে উঠেই দেখি যে পুরো আকাশ মেঘে ঢাকা এবং ঝুম বৃষ্টি শুরু হয়েছে। তো একদম ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো খুব সকালে উঠে 7টার দিকে রওনা হলাম। আর যেহেতু খুব সকালে নাস্তা আর বাড়ি থেকে মানে ঘর থেকে করা হয়নি, কোনো একটা সুবিধাজনক জায়গা থেকে নাস্তা করে নেব। তো আমরা এই অটোতে করে এখন যাচ্ছি নতুলাবাদ বাস স্টেশনে। আর এই রাস্তাটা হচ্ছে সদর রোড বলে। এটার কিছু দূর সদর রোড, এবং যখন থেকে বিএম কলেজ শুরু হয়েছে তখন থেকে এটাকে আবার বিএম কলেজ রোডও বলে। তো একদমই সোজা একটা রাস্তা। দেখতেই পাচ্ছেন যে খুব সকাল, যে কারণে এখানে মানুষজনের উপস্থিতি খুব কম, এমনকি গাড়ি ঘোড়াও বেশ কম রাস্তায়। আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ বের হবে। আর সকালে যেহেতু বৃষ্টি, অনেকেই প্রয়োজন না পড়লে আসলে বের হয় না। আমরা অলরেডি নতুলাবাদ বাস স্টেশনে চলে এসেছি। এখান থেকে মুলাদির উদ্দেশ্যে বাসের টিকিট কিনেছি। আর টিকিট কিনে উঠে বাসেই বসেছি, কারণ বাইরে বৃষ্টি। এখান থেকে দুভাবেই যাওয়া যায়, ভেঙে যাওয়া যায়। মাহেন্দ্রা বাস সিএনজিতে এখান থেকে মীরগঞ্জ নামে একটা ফেরিঘাট আছে, সেখানে যেতে হয়। ওখান থেকে আবার ট্রলারে অথবা ফেরিতে নদী পার হয়ে ওপার থেকে আবার অটোতে করে মুলাদী উপজেলার উদ্দেশ্যে যেতে হয়। আমরা জানি যে মুলাদী অ্যাকচুয়ালি একটা উপজেলা। তো বরিশাল থেকে অনেকেই চাকরির সুবাদে মুলাদী যাতায়াত করে প্রতিদিন। তো এই হচ্ছে বাস, এটা খুবই ছোট বাস, পা রাখতে অনেক সময় সমস্যা হয়। কিন্তু যেহেতু বৃষ্টি, কাদা বাইরে, খুব যাতে হ্যাসেল পোহাতে না হয় সেজন্যই আসলে বাসে টিকিট কেটে উঠেছি। এখন বাস থেকে একটু নামলাম কারণ বৃষ্টিটা কমেছে। তো আপনাদের দেখাচ্ছি, এটাই হচ্ছে মূলত নতুল্লাবাদ বাস স্টেশন, বরিশালের উল্লেখ মানে অন্যতম একটি বড় বাস স্টেশন। এখান দিয়েই মূলত এই সাইড থেকে যে জেলার সাথে যোগাযোগগুলো, এই মুলাদী, ঢাকা, পরে হচ্ছে মাদারীপুর, শরীয়তপুর, ওদিক থেকে হচ্ছে স্বরূপকাঠি, ঝালকাঠি হয়ে যাওয়াটা একটা রাস্তা আছে। সেখান থেকে এদিকে বাসগুলো এখান থেকে ছাড়ে। আমরা অলরেডি বাসে করে মীরগঞ্জ ফেরিঘাট চলে এসেছি এবং বেশ কিছুক্ষণ বৃষ্টি ছিল না, কিন্তু যখনই ফেরিঘাট আসলাম ঝুম বৃষ্টি শুরু হলো। ভাগ্যিস যে ঢাকা থেকে একটা ভাঙা ছাতা আমার ব্যাগে ছিল, সেই ছাতাটাই আসলে কাজে দিচ্ছে। তো এখানে আসলে এক কাপ দুধ চা খাওয়ার লোভ হলো, কারণ এখানে দুধটা খুব সুন্দর মানে দেখাচ্ছিল, বাস থেকেই দেখতে পাচ্ছিলাম। তো যেহেতু একদমই বাসের পাশেই, সুতরাং বাস থেকে নেমে এক কাপ চা নিলাম। এই মীরগঞ্জ যে ফেরিঘাট, এখানে অ্যাকচুয়ালি এরকম নাস্তার দোকান, ভারী খাবারের দোকান সবই পাওয়া যায়, কারণ মানুষ এখানে যেহেতু যাতায়াত করে খুব সকাল থেকেই, সুতরাং যে কোনো ঘাটে এই জিনিসগুলো সবসময় থাকে। এই যে যেমন ধরেন মাছ, তাজা মাছ, এই তাজা মাছ ওই ঘাটের পাশে বিক্রি করে। ওইটা হচ্ছে চিংড়ি মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ, মিক্স মাছ, এখানে মিক্স মিশালি মাছ বসে বলে। এগুলো হচ্ছে পোয়া মাছ। তবে পোয়াটা নদীর নাকি সাগরের আমি আসলে শিওর না। তবে পাশেই হচ্ছে খুবই সুন্দর একটা নদী, আড়িয়াল খাঁ নদী। এই চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ, এগুলো সবই হচ্ছে আড়িয়াল খাঁ নদীর মাছ। তো যারা এখান থেকে মুলাদী যায় অথবা মুলাদী থেকে বরিশাল যায়, তারা আসলে এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। খুবই তাজা মাছ।
এটি তো সাগরের মাছ।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো মুড়াচ্ছে এখনো। যেহেতু খুব দূরত্ব মানে দূরবর্তী জায়গায় গেলে মাছ আসলে এভাবে করে নেওয়া যায় না, মাছ নষ্ট হবে যদি না আপনার কাছে বরফ থাকে, বরফ দিয়ে তারপর আসলে মাছ নিলে অনেকক্ষণ থাকবে। তবে যে কারোরই যারা মাছ পছন্দ করে এরকম মাছ দেখে লোভ হবে, কারণ একদম ফ্রেশ টাটকা মাছ এখান থেকে তারা কিনছে। আমি যতদূর শুনছি যে এই পাঁচমিশালি মাছটার কেজি হচ্ছে 600 টাকা। পাশে একজন ভদ্রলোক কেনার জন্য দরদাম করতেছিল। যাই হোক, আমি সামনে আগাচ্ছি, কারণ এই বাম পাশে যত গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে ফেরির জন্য লাইন দিয়েছে, আর আমাদের বাস ও পিছনে। আর শুধু শুধু বাসে এতক্ষণ বসে থাকতে ইচ্ছা করতেছে না। আর বৃষ্টিটা আবার হঠাৎ করে কমে গেল, যেহেতু এটা বর্ষাকালে বৃষ্টি এই শুরু হয় এই শেষ হয়,
এটা হচ্ছে মীরগঞ্জ।
কোনো হিসাব নাই।
মীরগঞ্জ থেকে ফেরি পারাইতে হয় মুলাদি যেতে হলে।
তো আমরা এই হচ্ছে মীরগঞ্জ ফেরিঘাট, ট্রলারঘাট ফেরিঘাট একই ঘাট। এই যে ডান পাশেই হচ্ছে এখান থেকে মানে ইজারা নেয় আর কি, যদি আপনি ট্রলারে পার হন। তো আমার কাছেও চাইলো, কিন্তু আমি বললাম আমি বাসের, সুতরাং এখানে আর টাকা দেওয়ার কোনো কাজ নাই।
যাইতেছি না, ওই যে বাসে।
তো আমরা একদম মূল ঘাটে যাচ্ছি, মানে এখান থেকে নদী দেখা যাবে সুন্দরভাবে। আর প্রচুর বাতাস আজকে, ওয়েদার খুবই এটাকে সুন্দরও বলা যায় আবার সুন্দর নাও বলা যায়, কারণ ছায়া আছে, রোদ নাই, প্রচণ্ড বাতাস। আমার হাতে ছাতা ঠিক থাকতেছে না, মনে হচ্ছে ছাতা উল্টে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে স্রোতের টান, হালকা ঢেউ আছে, এবং ওই যে ফেরিটা, এই ফেরিটা মূলত এপারে চলে আসছে, কিন্তু ফেরিটা অনেকটা ঘুরে আসতেছে, কারণ এই রোডটা হচ্ছে ডান দিক থেকে, আমাদের ভিডিওর ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে। সুতরাং ফেরিটা যদি ওদিক থেকে ঘুরিয়ে না আসে, যতই কিনারায় আসবে স্রোতের বেগ তত বেশি, তখন ফেরি একদম যথাস্থানে প্লেস করতে পারবে না, যে কারণে অনেকটা ঘুরিয়ে ধীরে ধীরে ব্যাক গিয়ার চালিয়ে, মানে স্রোতের দিকে চালালে তো ফেরি গতি বেড়ে যাবে, সুতরাং ব্যাক গিয়ারে চালিয়ে আস্তে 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 করে ফেরি মূল প্লেসে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এইটাই সেই সুন্দর নদী। বরিশালে আসলে এটা কেউ অস্বীকার করতে পারবে না, বরিশালের প্রতিটা নদী বেশ সুন্দর, খুবই সুন্দর। শুধু বরিশালের না, আপনি সারা বাংলাদেশে যদি কোনো বহমান নদী দেখেন, সেই নদীগুলো আসলেই সুন্দর, যদি না সেই নদী মৃত নদী না হয়ে থাকে। তো এই নদীটার নাম আপনারা জেনে থাকবেন, এটাই হচ্ছে আড়িয়াল খাঁ নদী। চমৎকার একটা নদী এবং বেশ বড়, এমনও না যে খুব ছোট একটা নদী এপার থেকে ওপারে চলে গেলাম, যেতে সময় লাগে না। আর ফেরিতেও বেশ সময় লাগে, ফেরিতে প্রায় 15 থেকে 20 মিনিট, 15 মিনিট তো চালাই, আর উঠতে নামতে তো আরও সময় যায়, মানে আধা ঘন্টার উপরে কিন্তু ফেরিতে আপনার সময় চলে যাবে এপার থেকে ওপারে গেলে। সেক্ষেত্রে এই যে ট্রলার খুব দ্রুত যায়, দ্রুত বলতে হচ্ছে ট্রলার অলমোস্ট 15 মিনিটের মধ্যে আপনাকে নিয়ে যাবে। তো মানুষজন যারা মোটরসাইকেল চালায়, এই মোটরসাইকেল, সাইকেল, মানুষ, এরা ম্যাক্সিমাম সময় এখান থেকে আসলে ট্রলারে নদী পার হয়। আর ফেরি যদি একদম খুব আপনার সময়ের সাথে মিলে যায়, তখন হয়তো আপনি ফেরিতে উঠলেন। তবে ফেরি মূলত এই বাস গাড়ির জন্যই। তো এখানে আমার দেখতে পাচ্ছেন যে আমার ছাতি ঠিক থাকতে পারতেছে না, এত বাতাস, আর এক হাতে ক্যামেরা এক হাতে ছাতি, আসলে সামলানোটা খুব টাফ। ফেরি অলমোস্ট ঘাটের দিকে চলে এসছে। এখানে আসলে রিজার্ভ ফেরি দেখলাম দুটো। এই যে মানুষ প্রথমে নামা শুরু করলো, এরপরই বাস নামা শুরু করবে। রিজার্ভ ফেরিগুলো থাকে মূলত হচ্ছে যারা সরকারি কর্মচারী আছেন প্রজাতন্ত্রের, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে যখন উপজেলা থেকে জেলা আসেন, যেহেতু বরিশাল একই দিকে বিভাগীয় শহর, জেলা শহর, সুতরাং তাদের প্রচুর পরিমাণ আসা যাওয়া করতে হয়। হয়তো তার জন্যই রিজার্ভ ফেরি রেখে দেয়, যাতে খুব দ্রুত তারা জনগণের যে কোনো সমস্যার সমাধানের জন্য তারা কাজ করতে পারে। আর একটা ফেরি মূলত এখানে আসলে অপারেশনে থাকে, এপার থেকে ওপারে যায় এবং ওপার থেকে আবার এপারে আসে। এই প্রসেসের কারণেই আসলে মূলত এখানে অনেক বেশি সময়টা নষ্ট হয়। এই যে ডান দিকে একটা রিজার্ভ ফেরি, আবার ঠিক এপাশে, মানে ওটা ছিল বাম দিকে, আর ওই যে ডান দিকে আর একটা রিজার্ভ ফেরি, আর এই ফেরিটা তো মাত্র আসলো। এখান থেকে এখন বাসগুলো নামা শুরু করবে। প্রথমে মানুষজন নেমে যায়, কারণ মানুষদের তাড়া থাকে। এই মানুষগুলো নেমে ওই যে সামনে যে সিএনজি গুলো বা মাহেন্দ্রাগুলো আছে, সেই মাহেন্দ্রা অথবা সিএনজিতে তারা আবার ইসে যাবে বরিশালের উদ্দেশ্যে বা রহমতপুর, রহমত গঞ্জ মেবি, আমি অ্যাকচুয়ালি নামটা এক্সাক্ট মনে নাই। ওখান দিয়ে যাবে, ওখান থেকে অনেক সময় ঢাকা চলে যায়, তো বিভিন্ন জায়গায় যায়। এই যে বাসগুলো এখান থেকে আসলে ধীরে ধীরে নামছে সাবধানতা অবলম্বন করে। এবং এই বাসগুলো আসছে মূলত হয় মুলাদী থেকে, নইলে হিজলা থেকে। আর এগুলোর গন্তব্য হয় ঢাকাতে, নইলে বরিশালে বা মাদারীপুরে, বিভিন্ন জায়গায় হতে পারে। তো ফেরি একদম খালি হয়ে গিয়েছে। এখন মূলত ফেরি ওপারে যারা যাবে তারা উঠবে। এই হলুদ ফেরিগুলো মূলত আমি যদি ভুল না করে থাকি, এগুলো হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ের আন্ডারে থাকে। আর বড় বড় ফেরি যেগুলো হচ্ছে এই আরিচাতে, মাওয়াতে আগে যে ফেরিগুলো ছিল সেগুলো মূলত বিআইডব্লিউটিএ এর আন্ডারে থাকে। আমি এই তথ্যটা ভুল হতে পারে, তবে মনে হয় এটাই। ওই যে ফেরি একটা ট্রলার ছেড়ে দিল। ট্রলারের মানুষ খুব দ্রুত ওপারে চলে যাবে, যে কারণে ট্রলারটা ছেড়ে দিল। এখানে আরেকটা প্রাইভেট ট্রলার সিস্টেমও চলে, মানে আপনি ঘাট থেকে টাকা দিচ্ছেন 15 টাকা, সেই ঘাটওয়ালাদের একটা ট্রলার আছে, সেই ট্রলারটা যদি অনেক সময় ঘাটে না থাকে তখন প্রাইভেট কিছু ট্রলার থাকে, সেই ট্রলারে যেতে হলে ওই 15 টাকা তো আপনি দিবেন দিবেন, সাথে ওই আরও 10 টাকা এক্সট্রা দিতে হয়, কারণ ওইটা আবার প্রাইভেট ট্রলার। সুতরাং ওটার ঘাটের সাথে ঘাটের ইজারাও দিতে হবে, আবার ওইটা ট্রলারেরও ভিন্ন ভাড়া দিতে হয়। তো এখানে জিনিসগুলো আসলে অগোছালো, এটা তাই হয় যে কোনো ঘাটের অবস্থা তাই হয়। মাওয়াতে একসময় কি ছিল, মাওয়াতে ফেরিতে ওঠার জন্য টাকা দিতে হতো, দ্রুত ওঠার জন্য টাকা দিতে হতো, সিএ লাগানোর জন্য টাকা দিতে হতো। কি পরিমাণ ঘাটে দুর্নীতি চলতো। একটা পদ্মা সেতু সবকিছু কবল রচনা করে দিচ্ছে, মানে মানুষ আর চাইলেও এখানে দুর্নীতি করার সুযোগ নাই। তো এটাই আমাদের ফেরি চালু দিয়ে দিয়েছে, আমার ফেরি ওপারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই চমৎকার আড়িয়াল খাঁ নদী ঢেউ ভেঙে ঠিক ওপারে আমরা যাচ্ছি। প্রচণ্ড বাতাস, খুব ভালো লাগছে। চলুন কিছুক্ষণ নদী উপভোগ করি।
কি চমৎকার আকাশ, নদী। বর্ষার আসলে সৌন্দর্যটাই এটা যে আকাশে এত সুন্দর মেঘ থাকে, সেটা নদী হোক, সমতল হোক বা পাহাড় হোক, আপনার ভালো লাগবেই। তো আমরা শেষ পর্যন্ত মুলাদী চলে এসেছি। তো এখানে প্রথমেই আমাদের উপজেলা পরিষদের ভিতরে ঢুকলাম। আর এখানে সুন্দর গরুটা আমাদের আমন্ত্রণ জানালো। আমার গরু দেখতে খুব ভালো লাগে, গরুর চোখ খুব সুন্দর। মানুষ আসলে কাউকে যদি কেউ বলে যে তার চোখ গরুর মতো, সে নিশ্চিতভাবে তাকে মাইল লাগাবে। কিন্তু আসলে আপনি কখনো গরুর চোখের দিক তাকাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো গরুটা একদম উন্মুক্ত, নিজের মতো করে খাচ্ছে, কোনো বাধা নাই, স্বাধীন। একদম মনে হচ্ছে যে ফ্রেশ ঘাস, বৃষ্টির পানিতে ঘাসগুলো চমৎকার একদম সবুজ দেখাচ্ছে। তো এই হচ্ছে উপজেলা পরিষদের ভিতরে একটা পুকুর, বড় পুকুর। এইরকমই হয় বাংলাদেশের সকল উপজেলা পরিষদের ভিতরে এরকম একটা বড় পুকুর থাকে, কমন ডিজাইন। এই হচ্ছে সেই কচু পাতার উপরে বৃষ্টির পানি। আমরা মূলত সামনের দিকে যাচ্ছি। আমরা মুলাদী উপজেলা সম্পর্কে জানি, তারপরও আপনাদের সুবিধার্থে আমি একবার স্মরণ করে দিচ্ছি যে এটার মুলাদীর আসলে উত্তরে হচ্ছে শরীয়তপুর জেলার গোসাইরহাট নামে একটা উপজেলা আছে, আর দক্ষিণে হচ্ছে বরিশাল শহর, মানে বরিশাল সদর উপজেলা, আর ওর পূব দিকে হচ্ছে হিজলা উপজেলা ও মেহেন্দিগঞ্জ উপজেলা, আর মুলাদীর পশ্চিমে হচ্ছে মাদারীপুর জেলার হচ্ছে কালকিনি উপজেলা, আর গৌরনদী উপজেলার ও বাবুগঞ্জ উপজেলা আছে। আর এটার প্রশাসনিক এলাকা হচ্ছে এর পৌরসভা হচ্ছে একটি, আর ৭টা ইউনিয়ন আছে। আর এটা আসলে মুলাদী থানার আওতাধীন। তো এই হচ্ছে মুলাদীর আসলে ভৌগোলিক তথ্য। তো দেখেন কি সুন্দর হাঁস, হাঁসগুলো পুকুরে খাবার খাচ্ছে। আমার হাঁসের খাবার খাওয়া দেখতে খুবই ভালো লাগে সবসময়। হাঁস খুব প্রাণবন্তভাবে খায়, খাওয়ার সময় কোনো ই করে না, একদম দেখেন কিভাবে খাচ্ছে, খুবই ভালো লাগতেছে। এবং পুকুরে, এটা কিন্তু পুকুরে প্রচন্ড বাতাসের কারণে এরকম ছোট ছোট ঢেউ তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে কচু পাতা একদম কাত করে ফেলছে বাতাসে।
তো আমাদের অফিসে একটা অফিসে আসলাম, তো সেখানে আতিথেয়তা, এখানে কেক আর কলা দিল। এরপর অবশ্য আরও মিষ্টি টিষ্টি, দুপুরের খাবার সবই খাওয়া হয়েছে। আমরা যে কাজ মোটামুটি শেষ, তারপর আসলাম আরেকটা হচ্ছে সাইট কাজের জন্য। এটা হচ্ছে একটা রূপার চশমার যে ইটা থাকে, একটা ফিতার মতো থাকে না, যাতে চশমাটা পুড়ে না পড়ে যায়, কি বলে ওটাকে? তো এটা একদম রূপার তৈরি ছিল, তো এটা কালো হয়ে গেছে। তো সন্দেহ ছিল যে কি ব্যাপার, এটা কি ভেজাল দিল কিনা। তো যিনি বিক্রেতা উনি বললো যে না, এটা ভেজাল না, এটা অক্সিডাইজ হয়েছে, কালার পরিবর্তন হয়ে গেছে, সেটা হচ্ছে আবহাওয়া এবং কেমিক্যালগত রিয়েকশনের কারণে। তো উনি সহজ একটা বললো যে আপনি যদি সদরঘাট থেকে আসা যাওয়া করেন, সেটা আপনি যে কোনো মানে রূপার তৈরি যদি কোনো স্বর্ণ নিয়ে আপনি গায়ে পরে থাকেন বা হাতে থাকে, আপনি দেখবেন যে এটার কালার অটোমেটিকলি ডিসকালার হয়ে গেছে, একদম কালোর মতো হয়ে গেছে। তো উনি আসলে কিছুই করতেছে না, এটা আসলে আগুন দিয়ে আবার রূপাটাকে পোড়াচ্ছে। যখনই আগুন দিচ্ছে এবং রূপা তার আগের বর্ণে ফেরত চলে আসতেছে, মানে রূপা রূপার মতো দেখতে লাগা শুরু করেছে। তো এটা তো আসলে সাধারণ মানুষের জন্য একটা ঝামেলা। আসলে রূপা কি কারণে এরকম অক্সিডাইজ হয়ে যায়, কালার পরিবর্তন হয়ে যায় বিভিন্ন ওয়েদার রিয়েকশনের কারণে, আমার আসলে জানা নাই। তবে হয়তো কারণ এখানে তো আর কোনো কিছুই ইউজ করতেছে না, জাস্ট আগুন দিয়ে পোড়াচ্ছে। আর এই যে পানির মধ্যে দিয়ে দিল, রূপা আবার আগের মতোই হয়ে গেল। আগে তো একদম কালো চিন ছিল। আর এটা মেবি কোনো একটা কেমিক্যাল, এবং সবই কিন্তু এখানে কাঁসার পাত্র, খেয়াল করেছেন স্বর্ণের দোকানে কাঁসার পাত্র, এটা কিন্তু একটা কেমিক্যাল রিয়েকশন হয়। সাধারণ পানীয় যদি কাঁসাতে থাকে জীবাণুমুক্ত হয় বিভিন্নভাবে। তো উনি ভদ্রলোক অনেক সময় ব্যয় করে আসলে এটা করে দিল এবং লাস্টে একটা সাবানের মতো জিনিস দিয়ে এসে পরিষ্কার করলো। তো আমি বললাম এটা জিনিসটা কি? বললো এটা হচ্ছে রিটা। তো আমার খেয়াল পড়লো যে হ্যাঁ ঠিক আছে, একসময় গ্রামের মানুষ যে চুল ধুইতো, সে যে সাবানের মতো করে, এই হচ্ছে রিটা ফল। এই রিটা ফলটা পানিতে আপনি ঘষলে, ব্রাশ দিয়ে ঘষলে বা পানিতে ঘষলে এটা আসলে ফেনা ফেনা তৈরি হবে, একদম ফেনা, মানে সাবানের ফেনা। এই রিটা দিয়ে মূলত আসলে গ্রামের মানুষ চুল ধুইতো, যে কারণে তাদের চুল থাকতো, নষ্ট হইতো না, চুল ভালো থাকতো। তো আপনারা চাইলে কিন্তু এই রিটা ব্যবহার করতে পারেন সাবান শ্যাম্পু ইউজ করার থেকে। তো আমরা আবার রওনা হলাম অ্যাকচুয়ালি বরিশালের উদ্দেশ্যে। মুলাদির কাজ আপাতত শেষ, আবার আসতে হবে। তো এই হচ্ছে সড়ক যেটা মুলাদি থেকে ঘাটে যায়, এটাই প্রধান সড়ক। এই সড়ক যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে মুলাদির সাথে আসলে টোটাল যোগাযোগ ব্যবস্থা ভেঙে যাবে, একমাত্র থাকবে হচ্ছে নদীপথ। তো আমরা জানি যে ঢাকা থেকে লঞ্চ আছে, আপনি লঞ্চে উঠে সন্ধ্যার সময় উঠলে রাতে ছাড়ে, ভোরবেলা মুলাদি চলে আসে। আর এটা হচ্ছে সড়ক পথ। তো যেহেতু এগুলো সবই হচ্ছে নদী প্রবণ এরিয়ার পাশেই এই জেলাগুলো, উপজেলাগুলো। ফলে এখানে আসলে রাস্তাগুলো টেকানো খুব কঠিন হয়ে যায়, কারণ পাশে থাকে অনেক সময় পুকুর এবং এই পুকুরগুলোতে নদী থেকে জোয়ার ভাটার পানি ঢোকে। যখনই ঢোকে তো রাস্তা অনেক সময় ক্ষতিগ্রস্ত করে। অনেক সময় না, প্রতি বছরই করে আসলে। তো যে কারণে রাস্তাগুলোকে প্রতি বছর রিপেয়ার করতে হয়, তা না হলে রাস্তা ভেঙে যাবে এবং যে কোনো সময় তার মহাসড়কের সাথে যোগাযোগ ব্যবস্থা অন্য জেলার সাথে ভেঙে পড়বে। তো দেখতে পাচ্ছেন এটা বরিশাল মুলাদীর একটি সড়ক, দুপাশে এরকম ঘন গাছ, মাঝখান থেকে রাস্তা। আর আমরা যাচ্ছি হচ্ছে একটা কি বলে অটোরিকশাতে। তো অটোরিকশার সুবিধা হচ্ছে অটোরিকশার গতি খুব বেশি না, আমার মনে হয় 40-এর উপরে তো অটোরিকশার গতি ওঠে না। তবে যদি সিএনজি অথবা মাহিন্দ্রা আলফা হতো সেটা অনেক দ্রুত গতিতে যেতে পারে। আর এই হচ্ছে ককপিট বলে। তো ভালোই লাগে। ভদ্রলোক উনি চালাচ্ছে, বেশ ধীরে ধীরে চালাচ্ছে। যতগুলো স্পিড ব্রেকার আছে খুবই একদম শান্তভাবে স্পিড ব্রেকারগুলোকে পাস করলো এবং উনি এলাকাতেই চালায়, গাড়ি চালায়। তো দেখতেই পাচ্ছেন যে চমৎকার রাস্তা, একদম নিরিবিলি। বাংলাদেশের ম্যাক্সিমাম যে উপজেলার ভিতরের রাস্তা এটাই হবে। আপনি বলতে পারবেন না যে এটা বরিশাল, এটা মুলাদী, এটা অমুক জায়গা তমুক জায়গা। তো যেহেতু সমতল, সমতলের আসলে দুই সাইডের ভিউগুলো মোটামুটি একই হয়, গ্রামের ভিতরে ভিউগুলো একই হয়। শুধু আপনি যখন পাহাড় এলাকায় যাবেন তখনই আসলে এটা পরিবর্তন হয়। এটা আমি দেখেছি, আমি যতটুকু ঘোরাঘুরি করেছি আমার কাছে সমতল সব জায়গার ল্যান্ডস্কেপ একই রকম মনে হয়। যদি না আপনি জানেন নির্দিষ্ট করে যে না আমি এখন রাঙামাটি আছি, সরি রংপুরে আছি, পঞ্চগড় আছি, এরকম বা বরিশাল আছি, হ্যাঁ, আদারওয়াইজ আপনার কাছে একই মনে হবে আপনি। আর কিছু ঘরের ভিতরে এক সময় পার্থক্য ছিল, যেমন বরিশালে প্রচুর পরিমাণ আগে কাঠের ঘর দেখা যায়, তো কাঠ এবং টিন দিয়ে তৈরি ঘর, এগুলো তো এখন একদমই শেষ। এখন সবারই কমন ডিজাইনের কতগুলো ঘর তুলে ইট সিমেন্ট দিয়ে, এবং সেটা ওই পঞ্চগড়ে যেমন, ওই আপনার তেঁতুলিয়ায় তেমন, টেকনাফেও একই রকম। সুতরাং আপনি বাড়ির একদম কমন ডিজাইন হয়ে গেছে, কোনো নিজস্বতা নাই।